Whoa, here we go. One day has come up trumps for Bangladesh.
Wow, সমালোচনার কড়া জবাব দিলেন সৌম্য সরকার। সৌম্যের রেকর্ড গড়া একশত উনসত্তর রানের দুর্দান্ত এক ইনিংস। দর্শক, বার কয়েক ভাগ্যের সহায় পেয়েছেন। বিরানব্বই রানে এসে নার্ভাস নাইনটিজেই প্রায় কাটা পড়ে যাচ্ছিলেন তিনি। বড় শট খেলতে গিয়ে বল তুলে দেন ত্রিশ গজের মধ্যে, কিন্তু will young say catch ফেলে দেন। ভাগ্য বরাবরই সাহসীদের পক্ষে থাকে। সৌম্য সরকারের বেলায় সেটা যেন প্রমাণ হলো আরও একবার। ফর্মে ফেরার দিন ওয়ানডে কেরিয়ারের তৃতীয় সেঞ্চুরিও তুলে নিলেন সৌম্য সরকার প্রায় পাঁচ বছর পর। চোখ ধাঁধানো জড়ো ইনিংসের সঙ্গে আরও কয়েকটি রেকর্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশি কোনো ব্যাটারের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের রেকর্ড গড়েছেন সৌম্য সরকার। সব মিলিয়ে ওয়ানডেতে দেশের ইতিহাসে দ্বিতীয় সেরা ইনিংসের মালিক এখন সৌম্য সরকার। এর চেয়ে ভালো প্রত্যাবর্তন আর কী বা হতে পারে। সৌম্যের একশত একান্ন বলে একশত উনসত্তর রানের মহাকাব্যিক ইনিংসে ভর করে বাছামরার সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে দুইশত একানব্বই রানে অল আউট হয়েছে বাংলাদেশ দল। অর্থাৎ জিততে হলে দুইশত বিরানব্বই রান করতে হবে নিউজিল্যান্ডকে। সৌম্যের এই মহাকাব্যিক ইনিংসে ছিল দুটি ছক্কা ও বাইশটি চারের মার।